উম, দুদিন বাদে তো সরস্বতী পুজো। উম, ওকে একটা কল করি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
হ্যালো সোনা, বলছি কি দুদিন বাদে তো সরস্বতী পুজো, তা তুমি কি আমার সঙ্গে একটু ঘুরতে যাবে? কি তুমি বাড়ি থেকে যেতে দেবে না? কি উল্টো পাল্টা বলছো, এতদিন পরে বোঝার চেষ্টা করো। ওকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এক কাজ করো। হুম, হ্যাঁ দাঁড়াও আমি তোমাকে বলছি, তুমি অঞ্জলি দেওয়ার নাম করে বেরোবে, হ্যাঁ তারপরে হচ্ছে ওখান থেকে আমরা গিয়ে ঘুরতে যাবো। ওকে? হ্যাঁ হ্যাঁ ওকে ডান, ঠিক আছে, বাই টাটা। বাট কি যে হবে কে জানি। এ মা, মা গো, মা সরস্বতী রক্ষা করো যেন এবারের মতন জিনিসটা যেন হয়ে যায়।
A few moments later.
সারা বছর তো পড়বি না, একটা দিন অঞ্জলি না দিয়ে প্রেম করতে যাবি, তা আমাকে হেল্প করতে বলছিস? তুই নির্ঘাত ফেল করবি। ওরে আমি বিদ্যার দেবী, মর্তে মানুষগুলো আমাকে প্রেমের দেবী বানিয়ে দিয়েছে।